আবার উত্তাল ভারতের সেভেন সিস্টার্সের মনিপুর। মুহুর্মুহু হামলায় কেঁপে উঠেছে মনিপুর। চলছে ভারতীয় সেনাবাহিনীর সাথে মনিপুর বিদ্রোহীদের অসম লড়াই। তবে কি ভারত থেকে হাতছাড়া হবে সেভেন সিস্টার্সের মনিপুর? সেপ্টেম্বরের শুরু থেকেই উত্তেজনার ঝড় বইছে মণিপুরে। উত্তর পূর্ব ভারতের এই রাজ্যে বইছে রক্তের বন্যা। শান্তি ফিরিয়ে আনার জন্য এবার রাজ্য সরকারের হাতে সর্বোচ্চ ক্ষমতা দেওয়ার দাবি তুলেছেন মুখ্যমন্ত্রী এন বীরেন সিং। রাজ্যপালের সঙ্গে বৈঠক শেষে তিনি এ দাবি জানান, যা আনন্দবাজার পত্রিকার প্রতিবেদনে প্রকাশিত হয়েছে। বীরেন সিং জানিয়েছেন, রাজ্যপালের কাছে তিনি রাজ্যের বিধায়কদের নিয়ে জরুরি বৈঠক করেছেন। বিজেপি শাসিত এই সরকারের মুখ্যমন্ত্রী দাবি করেছেন, কেন্দ্রীয় সরকারের উপর ভরসা রেখে মণিপুরের সমস্যা সমাধান হচ্ছে না। বর্তমান পরিস্থিতি মোকাবেলায় রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে। মণিপুরের শান্তি ফেরাতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নেতৃত্বাধীন নিরাপত্তা বাহিনী মাঠে রয়েছেন, কিন্তু পরিস্থিতি দিন দিন উত্তপ্ত হচ্ছে। গত এক সপ্তাহে বিদ্রোহীদের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা নিরাপত্তা বাহিনীর ঘুম কেড়ে নিয়েছে। মনিপুর পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী বিদ্রোহীদের আস্তানা তল্লাশি শুরু করেছে এবং ইতিমধ্যে 3টি বাংকার ধ্বংস করা হয়েছে। বলে রাখা ভালো, সেপ্টেম্বর 1949 সাল ব্রিটিশদের হাত হতে ভারত ও পাকিস্তান স্বাধীনতা লাভের 2 বছর পেরিয়ে গেছে, কিন্তু মণিপুরের ভবিষ্যৎ তখনও অনিশ্চিত। অন্য রাজ্যগুলো ততদিন ঠিক করে ফেলেছে কে কোন দেশে যোগ দেবে। মণিপুরের জন্য এমন সিদ্ধান্ত নেওয়া তখনও সহজ ছিল না। সূচিত হয় ভারতের সাথে মণিপুরকে একত্রীকরণের ইতিহাসের এক কালো অধ্যায়। ভারতের স্বাধীনতার পর রাজ্যগুলো একত্রীকরণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল আসামের তৎকালীন গভর্নর শ্রী প্রকাশ এবং আদিবাসী বিষয়ক উপদেষ্টা নারী রুস্তমজি। তারা বোম্বে, বর্তমান মুম্বাই গিয়ে অসুস্থ সর্দার বল্লভভাই প্যাটেলের সঙ্গে দেখা করেন। তখন প্যাটেল ছিলেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী। হায়দ্রাবাদ ও কাশ্মীরের মতো রাজ্যের একত্রীকরণের ক্ষেত্রে বহু সময় চিন্তা ব্যয় করেছিলেন প্যাটেল ও ভিপি মেনন। তবে ভারতের একত্রীকরণের অন্যতম পরিকল্পনাকারীদের কাছে মনিপুর ছিল একটি ছোট মাছের মতো। অবশ্য মণিপুরের কমিউনিস্ট নেতা হিজাম ইরাবট চাননি ভারতের সাথে মনিপুর সংযুক্ত হোক। তিনি চেয়েছিলেন মনিপুর সমাজতান্ত্রিক আদর্শে পরিচালিত হবে। 1946 সালের লংজাম বিমলের সঙ্গে মিলিত হয়ে হিজাম ইরাবট প্রজা সংঘ নামে একটি রাজনৈতিক দল গঠন করেন। তাদের লক্ষ্য ছিল একটি স্বাধীন মনিপুর প্রতিষ্ঠা করা, সেখানে নিজস্ব সংসদ, সংবিধান ও মন্ত্রিসভা থাকবে। সমাজতান্ত্রিক বিপ্লবী তখন জনগণের সংগঠিত করার অন্যতম অগ্রদূত হিসেবে আবির্ভূত হয়েছিলেন। অবশেষে সিদ্ধান্ত হলো মহারাজা শিলংয়ে গিয়ে গভর্নরের সঙ্গে দেখা করবেন। সাক্ষাতের প্রথম দিনেই মহারাজাকে আগেই প্রস্তুত করা এবং একত্রীকরণের চুক্তি উপস্থাপন করা হয়। মহারাজা তার মন্ত্রিসভার সঙ্গে পরামর্শ ছাড়া চুক্তি স্বাক্ষর করতে অস্বীকার করেছিলেন। এরপর তাকে তৎক্ষণাৎ গৃহবন্দী করা হয় এবং বাইরের জগতের সঙ্গে যোগাযোগ নিষিদ্ধ করা হয়। সমরজিৎ বলেন, একই সঙ্গে ইম্ফলে ভারতীয় বাহিনী প্রাসাদকে ঘেরাও করে, টেলিফোন ও টেলিগ্রাফ লাইনগুলোর নিয়ন্ত্রণ নেয়, মহারাজাকে তার জনগণ থেকে কার্যত বিচ্ছিন্ন করে দেয়। 1949 সালের 21 সেপ্টেম্বর মহারাজা একত্রীকরণ চুক্তিতে সই করেন। রাজ্যের আইনসভা ও প্রশাসনের উপর ভারতের সরকারের পূর্ণ ও নির্বাহী ক্ষমতা হস্তান্তর করা হয়।
বর্তমানে উত্তেজনা চলছে, প্রচন্ড রকম উত্তেজনায় সায় দিয়েছে মেইতেই ও কুকি জনগোষ্ঠী। মেইতেই ও কুকি জনগোষ্ঠীর মধ্যে সংঘর্ষ নতুন করে উত্তপ্ত করে চলেছে মণিপুরকে। মেইতেইরা অভিযোগ করেছে কুকিরা ক্ষেপণাস্ত্র ছুড়ছে, যদিও কুকিরা পাল্টা দাবি করে বলেছে মেইতেই সশস্ত্র বাহিনী ক্ষেপণাস্ত্র ছুড়েছে। সেপ্টেম্বর মাসের শুরু থেকেই ৮ জনের মৃত্যু হয়েছে এবং উত্তেজনা পরিস্থিতি এখনো ঘনীভূত হচ্ছে। শনিবার সন্ধ্যায় মুখ্যমন্ত্রী বীরেন সিং শাসক দলের বিধায়কদের নিয়ে বৈঠক করে রাজ্যপালের সঙ্গে আলোচনা করছেন। সুপ্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিন। আমরা পরবর্তী ভিডিওতে আপনার নাম ঠিকানা জানিয়ে দিব। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ।